Hi guys, good morning and welcome back to my channel. আজ কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ তোমরা জানোই এই যে আর কিছুদিন পরই জামাই ষষ্ঠী, হাতে গোনা 4-5 দিন রয়েছে। তো চলো জামাই ষষ্ঠীর শপিং করে আসি। আর এটা কিন্তু আমার ফার্স্ট জামাই ষষ্ঠী, মানে বিয়ে হয়েছে আমার এই কয়দিন হলো, কয় মাস হলো। এটা হচ্ছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী আমার আর আমার বরের। তোমার জন্য আজকে আমি জামাই ষষ্ঠী খেতে পাচ্ছি জানো, কারণ আমি যেন ছোটবেলার থেকে কোনোবার জামাই ষষ্ঠী খাইনি, মানে আমি মামার বাড়িতেও যাইনি জামাই ষষ্ঠী খেতে। তুমি খেয়েছো জামাই ষষ্ঠী কখন? তুমিও খাওনি? আমরা দুজনেরই ফার্স্ট টাইম। মানে আমার বাবা মা, আমার মামার বাড়ি যেহেতু অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, নবদ্বীপ আর আমাদের বাড়ি হাবড়ার এই সাইডে, তো কোনোবার জামাই ষষ্ঠীতে যাওয়ার সৌভাগ্য হয়নি। আর প্রত্যেকবার আমি বলতাম আমি জামাই ষষ্ঠীতে যাবো বাবা মার সাথে, মা বলতো তোর বিয়ে হলে বরকে নিয়ে একবার জামাই ষষ্ঠী খাবি।
এই তো এবার হয়ে গেল।
তো সত্যি কথাটা এবার হচ্ছে আমি আর আমার বর যাবো জামাই ষষ্ঠী খেতে, তাই যাচ্ছি আজকে শপিং করতে। তো চলো শপিংটা করে আসি, কারণ জামাই ষষ্ঠী মানে কথা, বরের তো একটা দায়িত্ব আছে, নতুন জামাইয়ের তো একটা দায়িত্ব আছে, তাই তো? এই নতুন জামাই দায়িত্ব আছে তো। তো চলো। তো ওই বাড়িতে ভিডিওটা শুরু করেছিলাম, রাস্তায় এত রোদ, আজকে আর ভিডিও করার ইচ্ছা হয়নি। তো আমরা চলে এসেছি বালাজি শাড়িতে জামাই ষষ্ঠীর শপিং করতে। তো চলে আসো।
চলো।
ষষ্ঠীর বাজার করতে কিন্তু আমরা চলে এসেছি বালাজি শাড়িতে। অ্যাকচুয়ালি বিয়ের শপিং করার সময় ওদের সাথে আমার এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে, এখন মোটামুটি সব শপিংয়েই আমি কিন্তু বালাজিতেই যাই। তো তোমরা তো দেখেই নিয়েছো আমি এসেছি জামাই ষষ্ঠীর বাজার করতে বালাজি শাড়িতে। আর এখানে এসে এখন ফোন খুললেই যে ভাইরাল দামে তোমরা শাড়ি পাচ্ছ, সেই শাড়িটা কিন্তু আরো কমে পেয়ে যাবে তোমরা বালাজি শাড়িতে, মাত্র 199, তাই তো?
199 টাকা।
তো এই হচ্ছে সেই শাড়িগুলো ফোন খুললেই যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, কোথাও 295, কোথাও 395, কোথাও 400, কিন্তু বালাজি শাড়িতে এটার দাম মাত্র 199 টাকা। তো এই হচ্ছে ভাইরাল কালার,
এর শুধু এই কালার না, এছাড়া আরও অনেক কালার আছে। কেউ যদি মনে করে বস্তা ভরে মাল নিয়ে যাবে দোকানের জন্য, সেটাও পারবে।
সেটাও নিতে পারবে। আর এই হচ্ছে তার ভাইরাল কালার, যেটা অ্যাকচুয়ালি ভাইরাল চলছে একবারে ফুল, হ্যাঁ পুরো বডির কাজ।
মানে এই যে এটা পুরো বডির কাজ,
বাহ,
পুরো বডিতে এরকম কাজ যাবে, আর এটা যাবে আঁচল।
আঁচল। এছাড়া দেখো কত কালার রয়েছে এখানে।
এর কিন্তু অনেক কালার অপশন রয়েছে।
হ্যাঁ, এখানে হলুদ রয়েছে, এই একটা কালার রয়েছে, পিঙ্ক রয়েছে, সাদা রয়েছে, পিওর একদম সাদাও পেয়ে যাবে তোমরা এখানে। দেখো একদম পিওর সাদা। তাছাড়া এখানে রয়েছে হলুদ লালের মধ্যে।
একটু বয়স্কদের জন্য যারা চাইছো, একটু ভিড়ের মধ্যে রয়েছে।
এছাড়াও হ্যাঁ একটু বয়স্কদের জন্য কিন্তু কালার পেয়ে যাবে, মানে প্রচুর কালার ভ্যারাইটি, মাত্র 199 টাকায় একমাত্র বালাজি শাড়ি তো তোমরা পেয়ে যাবে। তো এতক্ষণ তো তোমাদের 199 শাড়ি দেখালাম, এখন দেখাবো 280। আমি কিন্তু একদম লো থেকে শুরু করছি। তো আজকে এখন তোমাদের দেখাচ্ছি 280-র। দেখো কত সুন্দর, আর দুটো শাড়ি, মানে দুটো শাড়ি পার্থক্য বুঝতেই পারছো, এই শাড়িটার কাজটা পুরোই আলাদা, কত সুন্দর। আর এটাও কিন্তু ফুল বডি কাজ রয়েছে। আর এটারও কালার ভ্যারাইটি তোমরা অনেক পেয়ে যাবে। একটু সামনে নিয়ে আসো সাগর।
এই একটা কালার দেখো,
এই একটা কালার কত সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার।
পাটটার মধ্যে কিন্তু ইক্কত করা থাকছে এটার।
পাড়ের মধ্যে ইতকত স্টাইল করা, তাই তো?
হ্যাঁ, ইক্কতের স্টাইল আছে। আর পুরো বডিতে এরকম ছোট একটা কাজ যাচ্ছে। এটা আঁচল সাইডটা, এটা যাচ্ছে পুরো বডি, এটা পুরো বডি
ফুল বডি। এটা হচ্ছে ফুল বডি। আর তাছাড়া কালার ভ্যারাইটিও কিন্তু অনেক রয়েছে। এই একটা কালার রয়েছে, নীলের মধ্যে রয়েছে, প্লাস বয়স্ক থেকে মানে কম এজের মানুষ থেকে বয়স্ক এজের মানুষের জন্য তোমরা কিন্তু অনেক কালার পেয়ে যাবে। এখানে এই কটা আমি দেখাচ্ছি, কিন্তু আরও কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে। চলো এরপরে নেক্সট আরও কি কালেকশন আছে সেটা দেখা যাক। এবার চলো সফটের থেকে বেরিয়ে আমরা একটু হার্ড জামদানি দেখে নিই। এই হচ্ছে সেই জামদানিগুলোর দাম মাত্র 299 টাকা। দেখো কালার ভ্যারাইটি তো অনেক রয়েছে, তার মধ্যে এই কালারটা আমি খুলতে বলবো দাদাকে, একটু খুলে দেখাও কত সুন্দর
থেকে পুরো বডিতে কাজ হয়েছে, সাথে কিন্তু একটা ছোট ছোট মিনার কাজ রয়েছে গোল্ডেন জরি দিয়ে।
গোল্ডেন, হ্যাঁ মিনা করা রয়েছে গোল্ডেন দিয়ে,
এটা পুরো বডিটা যাচ্ছে, কাজ রয়েছে।
পুরো বডিতে কাজ রয়েছে। দারুণ, পুরো বডিতেই পাবে তোমরা এরকম কাজ, ছোট ছোট কালার কম্বিনেশন গুলো দারুণ। মাত্র 299 টাকা। এছাড়াও কিন্তু তোমরা যদি স্টোর ভিজিট করতে না পারো, অনেকেই অনেক দূরে থাকো, তারা যদি স্টোর ভিজিট করতে না পারো বেথুয়াডহরি বা রানাঘাট, তারা কিন্তু অনলাইনের মারফত মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মারফত এখান থেকে তোমরা শাড়ি বা অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবে। শাড়ি হোক জামা কাপড় হোক, তোমরা আদার যে প্রোডাক্ট আছে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারিও কিন্তু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, মানে প্রোডাক্ট তোমাদের হাতে যাওয়ার পর তোমরা পেমেন্ট করবে। যাই হোক চলো কালেকশনগুলো দেখতে থাকি আর তোমাদেরও দেখাতে থাকি। এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, তুমি একবার স্টোর দেখিয়ে দাও ঘুরিয়ে। এটা জাস্ট আমরা ফার্স্ট ফ্লোরে আছি, আর ফার্স্ট ফ্লোরেই কিন্তু অনেক কালেকশন, এত কালেকশন আমি ভিডিওতে দেখাতে পারবো না। তো আমি তোমাদের এখন লো বাজেটের মেন মেন কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো একদম নতুন উঠেছে। তো এবার তোমাদের যেই জামদানিটা দেখাচ্ছি এটার দাম হচ্ছে 464 টাকার।
64 টাকা।
এটার কাজটা দেখো, এটা কিন্তু অনেকটাই ঘন কাজ, মানে একদমই হালকা কাজ না। আর এটা হচ্ছে ফুল বডিতে যাবে, এই যে ফুল বডির কাজটা হচ্ছে, হ্যাঁ পুরো বডিতে এত সুন্দর একটা কাজ থাকবে, একদম ঘন।
পুরো বডিতে এই কাজটা থাকবে।
আর ওটা হচ্ছে আঁচল, তাই তো?
এটা আঁচল সাইড,
এটা হচ্ছে আঁচল সাইড। চলো এবার এক এক করে প্রত্যেক কটা কালার তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো অনেকেই একদম পিওর কটনের শাড়ি পরতে চায়, তাদের জন্য আমি এখন নিয়ে এসেছি পিওর একদম কটনের তাঁত। প্রাইস কিন্তু মাত্র 400 টাকায়। আর এটা কিন্তু একদম পিওর সুতির। আর কালার কম্বিনেশনগুলো দেখো খুব সুন্দর। আমার মা কিন্তু এরকম একটা শাড়ি পরে, মা তো বলে পরে নাকি খুব আরাম, তোমরাও কিন্তু তোমাদের জন্য নিতে পারো। এবার চলো, অনেক হলো কটন, অনেক হলো জামদানি, এবার আমি তোমাদের দেখাই একটু কাঁথা স্টিচের শাড়ি। কাঁথা স্টিচের শাড়ি কিন্তু কখনো পুরনো হবে না। আর দেখো এই কালার কম্বিনেশনগুলো কত সুন্দর, আমার তো দারুণ লাগে কাঁথা স্টিচের শাড়ি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
কাঁথা স্টিচ মণিপুরি তো দেখে নিলে, এবার আসি মটকা তসরে। দেখো মটকা তসরগুলো কত সুন্দর, কত সুন্দর গ্লেজও রয়েছে। এই শাড়ি যদি শাশুড়ির জন্য জামাই নিয়ে যায় তাহলে শাশুড়ি তো খুব আনন্দ পাবে, কারণ শাড়িগুলো এতটাই সুন্দর। আর প্রত্যেক কটা কালারও কিন্তু অনেক সুন্দর। চলো মটকা তসর তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার কিছু তসর দেখাই, একদম পিওর তসর। আর যাই বলো তাই বলো, পিওরের জিনিসের কদর কিন্তু কখনোই যাবে না। আর পিওরের এই তসরগুলো দেখো কত সুন্দর, দাম কিন্তু একদম রিজনেবল। আর শুধু একটা দুটো কালার না, কিন্তু অনেক অনেক কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। দেখো এখানে সব কিন্তু আমি তোমাদের একদম পিওর শাড়ি দেখাচ্ছি। তাহলে আর কি দেরি না করে চলে আসো বালাজিতে, আর নিজেদের জন্য বা শাশুড়ির জন্য কিনে নাও কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি। এবার চলো শাশুড়ির জন্য অনেক দেখলে, এখন নতুন বউয়ের জন্যও তো শাড়ি দেখতে হবে। একদম বেনারসি ছাপার মধ্যে কিন্তু এখন বেরিয়ে গেছে হ্যান্ডলুম, শুধুমাত্র পাবে তোমরা বালাজি শাড়িতেই। এই শাড়িটা কিন্তু একদম ইউনিক, শুধুমাত্র তোমরা বালাজি শাড়িতেই পাবে। আর দেখো শাড়িগুলো কত সুন্দর, বেনারসি ছাপার মধ্যে রয়েছে এই হ্যান্ডলুমগুলো, আর এত সুন্দর গ্লেজ দিচ্ছে, প্রত্যেক কটা কালার কিন্তু অনেক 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 সুন্দর। জামাই ষষ্ঠীতে শুধু শাশুড়ি মার জন্য শপিং করলে তো হবে না, নিজের বউয়ের জন্যও তো কেনাকাটা করতে হবে। তাই এই শাড়িগুলো কিন্তু নিজের বউকে উপহারে দিতেই পারো। তোমরা লিলেন বাটিক কত টাকায় কিনেছো? আজকে অফারে বালাজি শাড়িতে তোমরা লিলেন বাটিক পেয়ে যাবে কিন্তু মাত্র 405 টাকায়। আর দেখো কালার ভ্যারাইটি দেখো, এখানে কালারের কিন্তু অভাব নেই। এই যে কালার, কত সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে, কিন্তু অনেক কালার রয়েছে, যেই কালার চাও সেই কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো, আর এর কালার কিন্তু শুধু রেড হোয়াইট না, অনেক ধরনের কালার ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা।
এর অনেকগুলো কালার হবে। চলো আরও একটা কালার খুলি। এই একটা দেখো ইয়েলোর সাথে অরেঞ্জের সাথে তোমার পেস্তা গ্রিন, এটা পুরোটাই এক কালার
গ্রিন, বাটিক হয়, এটা আমি অবশ্য জানতাম না। দেখো মানে বললাম না, বালাজি শাড়িতে আসলে তোমরা শাড়ির যেমন ভ্যারাইটি অনেক দেখতে পাবে, তেমন কিন্তু দামেও অনেক কম পাবে।
শাড়িতেই কিন্তু দিচ্ছি,
এছাড়াও তোমরা যারা বিজনেসের জন্য মাল নিতে চাও তারা তো অবশ্যই এখান থেকে তোমাদের বিজনেসের জন্য মাল নিতেই পারবে।
কারণ হ্যাঁ
আর তাছাড়া
আমাদের এই কাউন্টারটা হচ্ছে মেন হোলসেল কাউন্টার, হোলসেল রেটেই তোমরা কিন্তু এক পিস মাল পেয়ে যাবে।
আচ্ছা
ইয়াং শাশুড়ি হলে কিন্তু এটা দেওয়াই যায়, এটা কিন্তু খুব সুন্দর লাগবে।
এটা খুব সুন্দর।
সি গ্রিনের সাথে আর নেভি ব্লুর একটা কম্বিনেশন।
তো যাই হোক, প্রত্যেক কটা কালার তো ওপেন করে দেখানো সম্ভব না, অনেক কালার রয়েছে, অনেক। তোমরা আসো, শপিং করো বা ভিডিও কলে দেখো নিজেদের পছন্দের শাড়িগুলো, অনলাইনেও বুক করতে পারো, তোমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবে। এবার আমি তোমাদের একটা অন্যরকম শাড়ি দেখাবো, মাত্র 690 টাকা, তাই তো?
হ্যাঁ,
690 টাকায় টাঙ্গাইল।
টাঙ্গাইল শাড়ি।
শাড়িটার নাম হচ্ছে টাঙ্গাইল, একটু অন্যরকম নাম, অন্যরকম শাড়ি, শাড়িও কিন্তু অন্যরকম, নাম যেমন অন্যরকম। দেখো মাত্র 690 টাকা।
এটা পুরো আঁচল, গ্রিনটা যাচ্ছে আঁচলে, আর অল ওভার বডিতে এই কালারটা।
আর অল ওভার বডি যাচ্ছে এই রানী না পেঁয়াজি কালার।
হ্যাঁ, পেঁয়াজি আম কলকা ডিজাইনের একটা পাড় রয়েছে।
হুম হুম খয়েরির সাথে, বাহ।
হ্যাঁ, মেরুনটা যাচ্ছে আঁচল, মেরুন আর ব্লাউজ পিসটাও যাবে মেরুনে। আর এটা পুরো বডি, পাড়ে কিন্তু ছোট ছোট ইটকত ইটকত একটা স্টাইল রয়েছে।
পাড়টা আবার এটা অন্যরকম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম ইয়ে রয়েছে,
এটা পুরো বডি।
পুরো বডি।
কালারটা খুব সুন্দর কালার, ময়ূরকণ্ঠের উপরে যাচ্ছে কালারটা।
দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ফুল বডি।
ষষ্ঠী হোক বা বিয়ে, মানে ফুল কেনাকাটা করতে কিন্তু অবশ্যই আসতে হবে বালাজি শাড়িতে।
মানে এই কালারটা না, হ্যাঁ এই কালারটা এমন একটা কালার, এটা মানে আমাদের মতো বয়সী মেয়েরাও পরতে পারবে, আবার এজ যাদের তারাও পরতে পারবে, মানে এত স্ট্যান্ডার্ড লাগছে এই কালারটা, খুব স্ট্যান্ডার্ড।
একটু এজ হলেও পড়তে পারবে, মানে এটার কালার কম্বিনেশনটা একটু ইউনিক।
তো দেখো অনেকেই চায় যে ফুল বডি একদম প্লেন থাকবে আর আঁচলে একটা গর্জেস কাজ থাকবে, তার উপরে একটু দাম কম হবে, আর সেটা যদি এরকম একটা শাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখো কতটা গর্জেস শাড়িটার আঁচলটা একটু ধরো, কতটা গর্জেস, তার উপরে পুরো শাড়ি কিন্তু একদম প্লেন রয়েছে, আর আঁচলটা দেখলেই তো একদম মনটা ভরে যাচ্ছে। পুরো sari plain, blouse piece with blouse piece.
হ্যাঁ, ব্লাউজ পিস হবে।
এছাড়া পাড়টা দেখো কত মোটা একটা পাড় দিয়েছে।
এ থাকছে একটা বেনারসি পাড়,
এছাড়াও কিন্তু শাড়িটা অনেক সুন্দর, এর শুধু লাল না, প্রত্যেক কটা কালারই কিন্তু সুন্দর।
এটার কালার অপশন এই ব্ল্যাক কালার
একদম একটা হালকা কাজের শাড়ি চাই কিন্তু পাড়টা হবে গর্জেস, তাদের জন্য কিন্তু দারুণ।
বেশি সুন্দর,
দেখো কি দারুণ লাগছে শাড়িগুলো।
সাথে সিলভার জরির জন্য বেশি মানে গ্লেজি লাগছে।
সুন্দর, কি দারুণ লাগছে।
এটা যাচ্ছে কপার জরির ওপরে।
কপার জরি, কপার জরি মানে?
হ্যাঁ, এইটা মানে জরিটা একটু গোল্ডেন গোল্ডেন শেড আছে, মানে সিলভার জরি না, আগেরগুলো তো সব সিলভার জরি দেখালাম, এইটা হচ্ছে সিলভার জরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে এই শাড়ির মধ্যেও সিলভার জরি আর কপার জরি রয়েছে।
কপার জরি দুটো আলাদা, হ্যাঁ দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি কিন্তু এখন দেখে বুঝলাম বলার পর।
এটা সবকটা কালারই সুন্দর, তাদের জন্য একদম পারফেক্ট শাড়ি এটা।
প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদম খুব সুন্দর। এটা আবার সিলভার কাজ করা রয়েছে।
হ্যাঁ,
আমি কিন্তু সব কটা শাড়ি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি,
যার যেটা পছন্দ হবে, যারা দোকানে আসতে পারছো না, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, অনলাইনে বুকিং করে নাও।
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ছবি পাঠাও, অনলাইনে বুকিং করলেই হয়ে গেল।
দেখো, যতই শাড়ি আসুক না কেন তাঁতের মর্যাদা কিন্তু কখনোই কমবে না। বালাজি শাড়িতে কিন্তু তাঁতেরও কালেকশন রয়েছে, ভ্যারাইটি। মানে আমি তোমাদের কত শাড়ি দেখাবো, কত কালেকশন দেখাবো, শাড়ি দেখতে দেখতে তোমরা বিরক্ত হয়ে যাবে, কিন্তু বালাজি শাড়ির কালেকশন কিন্তু শেষ হবে না। তাঁতের শাড়িতে এত ভ্যারাইটি, এত সুন্দর সুন্দর কালার, তোমরা যারা তাঁতের শাড়ি পরতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই বালাজি শাড়িতে একদিন আসতেই হবে।
এই যে 50% অফে তোমরা যে শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কটা ব্র্যান্ডেড, ব্র্যান্ডের নাম হচ্ছে ক্রস কালার, আর তার মধ্যে থাকছে কিন্তু একদম 50% অফ। আর কালার কিন্তু অনেক রয়েছে এখানে, এছাড়াও অনেক ডিজাইন রয়েছে। আর তোমরা তো এগুলো একদম হাফ দামে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যা প্রিন্ট থাকবে তার উপরে 50% অফ।
50% অফ।
হ্যাঁ, অনেক শাশুড়ি মায়ের জন্য দেখে নিয়েছি, এবার একটু শ্বশুর মশাইয়ের জন্যও তো দেখতে হবে, তাই শ্বশুর মশাইয়ের জন্য দেখতে চলে এসেছি শার্ট, গেঞ্জি এরকম টাইপের কিছু কালেকশন, যেখানে তোমরা buy one get one offer পাবে এবং 50% ডিসকাউন্টের অফার পাবে।
এই শার্টগুলো কিন্তু মাত্র 399 টাকা করে দাম, আর তার সাথে অফারে রয়েছে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, মানে তোমরা একটা কিনলে পেয়ে যাবে আরেকটা ফ্রি নিজেদের পছন্দ মতো, তাই তো?
হ্যাঁ, নিজেদের পছন্দ।
একদম নিজেদের পছন্দ মতো তোমরা একটা কিনলে আরেকটা ফ্রি পেয়ে যাবে মাত্র 399 টাকায়। বাহ, সুতির না?
এই একটা শার্ট দেখো, হ্যাঁ সুতি, এটা দেখো,
কালারগুলো কিন্তু সুন্দর।
সব কটা কালার সুন্দর এটার। আর এই শার্টগুলোর দাম যাচ্ছে মাত্র 440 টাকা।
440।
440 টাকা এত সুন্দর সুন্দর শার্ট।
আচ্ছা, এ তো প্লেন একদম, এর ওপর ডিজাইনও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ডিজাইন হবে, প্রিন্ট হবে, চেকস হবে, সব ধরনের তুমি পেয়ে যাবে।
আচ্ছা,
চলো, এই সাইজে অ্যাভেলেবেল আছে।
440, মাত্র 440 টাকা। অনেক স্টক রয়েছে, ব্র্যান্ডেডের অনেক স্টক রয়েছে এখানেও, এইদিকেও অনেক স্টক রয়েছে। তাছাড়া এগুলো তো শেরওয়ানি তো আছে, এই যে শেরওয়ানি দেখো কত কত শেরওয়ানি, কোনটা চাই, ব্লেজার রয়েছে, হাফ কোট রয়েছে, সব রয়েছে।
শেরওয়ানি পাশে ব্লেজার,
মানে এখানে হচ্ছে ছেলেদের খাজানা। এতক্ষণ তোমরা মেয়েদের খাজানায় ছিলে, এখন হচ্ছে ছেলেদের খাজানা পেয়ে যাবে।
180 টাকা থেকে এরকম গোল গলা গেঞ্জি,
হ্যাঁ, 180 টাকা, 180 টাকা থেকে এরকম গোল গলা গেঞ্জি, সব সাইজ সব কালার।
এর কিন্তু হ্যাঁ সব সাইজ কালার সব কিন্তু পেয়ে যাবে।
এক পিস নিতে চাইলে এক পিসও নিতে পারবে।
এক পিসের দামই বলছি, এক পিস নিলে পরে 180 টাকা, এটা এক পিসের দাম বললাম।
আচ্ছা, এক পিসের দাম বলছে।
হ্যাঁ
আর কালারগুলো দেখো কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড কালার। এই যে কলার দেওয়া গেঞ্জিগুলো দেখছো, এগুলোর দাম কিন্তু মাত্র 288 টাকা। আর এরও কিন্তু সাইজ রয়েছে অনেক। আর সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, আমার বাবার ক্ষেত্রে যেটা হয়, আমার বাবাকে গেঞ্জি দিলেই বাবা বলে বুক পকেট নেই, যেমন শার্টের থাকে, কিন্তু এই গেঞ্জিগুলোর কিন্তু পকেট রয়েছে, দেখো কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমার বাবা অ্যাকচুয়ালি ফোনটা বুক পকেটেই রাখে, তাই সবসময় বলে বুক পকেট নেই। তো এই শার্টগুলোর কিন্তু বুক পকেটে রয়েছে। আর এই শার্টগুলোর দাম মাত্র কত বলে?
288 টাকা।
288। আর কালার ভ্যারাইটি অনেক রয়েছে। এই একটা কালার রয়েছে, কত সুন্দর কালারটা। এই একটা কালার রয়েছে দেখো।
এগুলো তো চেক্সের ওপরে। এইগুলো একটা দেখো বুটি বুটি দেওয়া, ফুল বডি দিয়ে এরকম ছোট ছোট বুটির কাজ রয়েছে।
হ্যাঁ, বুটি দেওয়া।
সুন্দর। শার্ট গেঞ্জি তো দেখে নিলাম, এবার চলো ফর্মাল কিছু প্যান্ট দেখে নিই। প্যান্টের দাম কত থেকে শুরু হচ্ছে?
599। এই যে
599। আর দেখো এই প্যান্টটা দেখো কত সুন্দর, এর মধ্যে কিন্তু ছাপা করা রয়েছে দেখে, হ্যাঁ ছোট ছোট বুটি বুটি ডিজাইন রয়েছে কিন্তু এর মধ্যে।
এই একটা প্যান্ট, সাথে এই একটা শার্ট।
দারুণ লাগবে না? হ্যাঁ যে, আর কাপড়টা কিন্তু খুব সুন্দর, অনেক ভালো কাপড়। এগুলো কি ব্র্যান্ডেড অ্যাকচুয়ালি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব ব্র্যান্ডেড না? এর জন্যই কাপড়টা এত সুন্দর। দেখো কত কালার রয়েছে, বাহ খুব সুন্দর। ফর্মাল তো তোমাদের দেখিয়ে দিলাম মাত্র 599 থেকে শুরু। এখন জিন্স তোমাদের দেখাচ্ছি ব্র্যান্ডেড, মাত্র শুরু হচ্ছে 799 থেকে, তাই তো? আরেক জিন্সেরও তো কালার রয়েছে অনেক, এই দেখো কত কালার।
খুলে দেখাও, সব খুলে দেখাও।
হ্যাঁ খুলে দেখাও। এই হচ্ছে,
যে যার যেটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট করো, স্ক্রিনশট নিয়ে চলে আসো বালাজি শাড়িতে।
চলে আসো বা নিজে অনলাইনে বুক করতে পারো।
হ্যাঁ, আর যারা ভাবছো দোকানে আসতে পারছো না তারা অনলাইনে বুক করে নাও, আমাদের অনলাইন ব্যবস্থা আছে।
হ্যাঁ বালাজি শাড়িতে। হ্যাঁ
আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল হয়ে গেছে, বাড়িতে মাল যাবে, মাল হাতে নেবে, তারপর টাকা পেমেন্ট করবে।
আচ্ছা, কোনো যদি সমস্যা হয়, ধরো কেউ কোনো মাল কিনলো, ছেঁড়া কিছু বেরোলো, সে এসে চেঞ্জ করে নিতে পারবে?
সেটা রিটার্ন অপশান আছে, রিটার্ন করে দেবে। যারা অনলাইনে নেবে তারা অনলাইনে কুরিয়ার করে দেবে, আমাদের এখানে মাল আসবে, আমরা আবার মাল দেখিয়ে তাকে মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ ইভেন, হ্যাঁ, আর যারা নর্মালি নেবে তারাও এসে, বিল লাগবে, বিল বিল মেন।
হ্যাঁ, 7 দিনের মধ্যে। হ্যাঁ, বিলটা হচ্ছে লাগবে, বিল নাম্বারটা
তো দেখো এখানে কিন্তু আরেক ধরনের গেঞ্জি রয়েছে মাত্র 405 টাকা, তাই তো?
405 টাকা,
405 টাকায় কাল একটা খুলে দেখাও এখান, মানে বোতলে তো আমি বুঝতে, মানে সরি ডাব্বায় তো আমি বুঝতে পারছি না এটা ডিজাইনটা কিরকম, তাই তোমাদের ওপেন করে দেখাই। এই হচ্ছে গেঞ্জিগুলো, এই দেখো কত সুন্দর, প্রিমিয়াম একদম,
সাথে থাকছে এরকম একটা ডাব্বা।
সাথে থাকছে ডাব্বা। এছাড়াও বাচ্চাদেরও আইটেম পাওয়া যায়, দেখো কত সুন্দর সুন্দর আইটেম। এই হচ্ছে স্কার্ট, তার উপরে কিন্তু এত সুন্দর একটা টপ যাচ্ছে, মানে একটা লেহেঙ্গা টাইপ সেট। এখানে রয়েছে একটা চুড়িদার, কোট সেট করা চুড়িদার। এই হচ্ছে পুরো মানে জামাটা, তার উপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কোট নেটের। এছাড়াও আরো অনেক আইটেম রয়েছে।
এই একটা দেখো লেহেঙ্গা টাইপস।
এটা তো লেহেঙ্গা, লেহেঙ্গা চোলি টাইপের।
হ্যাঁ
এই যে এই হচ্ছে বাচ্চাদের আইটেম। বাচ্চাদেরও আইটেমে কিন্তু অনেক ভ্যারাইটি। বা ব্লেজার রয়েছে, এই যে ব্লেজার রয়েছে কিন্তু ছোট বাচ্চাদের ব্লেজারও রয়েছে, মানে একদম ছোট বাচ্চাদের, এটা আমার বাবানের হয়ে যাবে, এত ছোট।
হ্যাঁ, ব্লেজার আছে, ছেলেদের ব্লেজার, শেরওয়ানি।
সুন্দর এই ব্লেজারটা কত সুন্দর, দেখো কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কাজ করা ব্লেজারটার মধ্যে। তো যেহেতু গরম পড়ে গেছে, ছোট বাচ্চাদের জন্য কিন্তু সুতির জামা রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই একটা, এই একটা, এই দেখো কত সুন্দর এগুলো। এগুলো কিন্তু অনেক কম প্রাইসে তোমরা বালাজি শাড়িতে পেয়ে যাবে, আর প্রত্যেক কটা কিন্তু অনেক সুন্দর। এই দেখো এই যে আমি এখন যেই ঘরে দাঁড়িয়ে রয়েছি, এই ঘরে কিন্তু যত তোমরা জিনিস দেখছো সব ব্র্যান্ডেড। এছাড়া মোদিকোটও কিন্তু রয়েছে।
হ্যাঁ, এই ফার্স্ট যেটা যাচ্ছে অ্যালেন সোলির ওপরে, অ্যালেন সোলির শার্ট।
আর অ্যালেন সোলি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাকে এটা ধরিয়ে দিয়ে শার্টটা নিজের হাতে রেখে দিলে।
এই যে
বাহ, কাপড় ধরলেই অ্যাকচুয়ালি বোঝা যায় ব্র্যান্ডেড এটা।
অ্যালেন সোলি, পার্ক এভিনিউ,
আমি অবশ্য ছেলেদের এত ব্র্যান্ডেড নাম জানি না, খুব ভালো I think তাহলে ভ্যানুসেন্ট।
এই একটা যাচ্ছে ভ্যানুসেন,
যাই হোক, এত ব্র্যান্ডেড আমি ছেলেদের নাম জানি না, দাদা বলছে আমি শুনছি, তোমরা যারা ইউজ করো তারা জানবে। দেখো
টার্টেল, হপম্যান, কিলার, মানে সব ধরনের ব্র্যান্ডেড আইটেম কিন্তু তুমি এই ঘরটার মধ্যে পেয়ে যাবে।
কিলার শুনেছি, কিলার শুনেছি।
এইগুলো যাচ্ছে কিন্তু সব ব্র্যান্ডেড জিন্সের ওপরে, কটন জিন্স আছে।
হুম
এই শার্টগুলো দেখো, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড শার্টের ওপরে যাচ্ছে
হুম তো অনেক কালেকশন, অনেক কালেকশন, এত কালেকশন দেখিয়ে পারা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আবারও শাড়ির কাউন্টারে যাচ্ছি, জানি এগুলো দেখতে দেখতে বোর হয়ে গেছো।
রেপ্লিকা শাড়ি তোমরা কততে কিনেছো? সেই ভাইরাল রেপ্লিকা কিন্তু এখন ষষ্ঠীর অফারে পেয়ে যাবে মাত্র 185 টাকায়।
185 টাকা।
দেখো এখানে কত কালার ভ্যারাইটিও রয়েছে রেপ্লিকার। এছাড়া এই শাড়িগুলো কিন্তু আগে এত কম ছিল না, ষষ্ঠীর অফারে বালাজি শাড়িতে তোমরা পেয়ে যাবে 185 টাকায় রেপ্লিকা। শুনে নাও কান খুলে, মাত্র 185।
এই যে শাড়িটা দেখো, কোয়ালিটি কিন্তু দাম কম দেখে যে কোয়ালিটি খারাপ হবে তা না, সেম কোয়ালিটি আছে, শুধু অফার দেখে দামটা কমেছে।
হ্যাঁ, সেমই শাড়ি, শুধু অফারের জন্য দামটা কমেছে। হ্যাঁ, ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, বডি, আঁচলটা দেখিয়ে দিই, এই যে আঁচল,
এই হচ্ছে আঁচল, দেখো দেখো
আঁচল বডি।
কি সুন্দর।
185 টাকায় শাড়ি, তার সাথে থাকছে কিন্তু ব্লাউজ পিস।
ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস।
এই যে
সেই আবার তোমার একদম কোনো কাজ নেই, ফুল বডি প্লেন।
মুগা, না একদম বডি প্লেনের মুগা সিল্ক।
হ্যাঁ, মুগা সিল্ক, তাই তো বাবা, কত ধরনের শাড়ির নাম, মুগা সিল্ক।
এখন মানে খুব
এই যে
এই মুগা সিল্কের দাম যাচ্ছে 896 টাকা।
896 টাকা। এখানে কিন্তু সব সিল্কের আইটেম, তোমরা একবার শোরুমটা একবার ঘুরিয়ে দেখাও, সবই সিল্কের আইটেম রয়েছে।
এটার মধ্যে কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবে। মুসলিম মুসলিম
আর এর মধ্যে কিন্তু অনেক মুগা সিল্কের অনেক কালার অপশন তোমরা পেয়ে যাবে। এদিকে রয়েছে বেনারসি, আর তোমরা তো জানোই বেনারসি মানে বিয়ের কেনাকাটা করলে বেনারসি, ধুতি, পাঞ্জাবি এগুলো মাস্ট কিনতে হবে। তার সাথে 10,000 টাকার উপরে বিয়ের কেনাকাটা করলেই কিন্তু পেয়ে যাবে ট্রলি ব্যাগ। খুব ভাইরাল শাড়ি, খুব ভাইরাল শাড়ি এই শাড়িটা।
ভাইরাল, মার্কেটে এটার দাম কত?
মার্কেটে দাম আমি লাস্ট দেখেছিলাম তোমার 1200।
এই ষষ্ঠীর অফারে প্রথম বালাজি শাড়ি দিচ্ছে 799 টাকায় ভাইরাল শাড়িটা,
7, আরে বাহ, অনেক কম দাম কিন্তু।
799 টাকায় মাসলিন।
হাফ, অনেকটা হাফ। মাসলিন, হ্যাঁ হ্যাঁ, আমি নামটা ভুলে গেছিলাম, মাসলিন।
এর কিন্তু অনেক কালার অপশন থাকছে। এই যে কালার, এই যে কালার,
অনেক কালার অপশন। এই কালারটা খুব সুন্দর লাগছে।
খোলো কালারটা, যেটা ভালো লাগছে খোলো, খুলে সবাইকে দেখাও।
দেখো কি সুন্দর লাগছে কালারটা গ্রিনের ওপর। তো এবার তোমাদের দেখাচ্ছি টিস্যু সিল্ক।
দেখো সেটা হচ্ছে টিস্যুর ওপরে যাচ্ছে, টিস্যু সিল্ক।
এখানে এটা ইয়ে করা রয়েছে তাই আমি খুলতে পারছি না, যাই হোক। তো এই হচ্ছে পুরো শাড়ি।
এই এটা যাচ্ছে আঁচল।
শাড়িটার কিন্তু দারুণ গ্লেজ, শাড়িটার দারুণ গ্লেজ, দেখো কি সুন্দর।
এই টিস্যুর মধ্যে কিন্তু অনেক কালার অপশন চলে আসবে। এই কালারগুলো দেখো।
এই একটা কালার, বাহ খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। তো তোমরা যে আমার পাশেই এত ট্রলি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব যাবে কেনাকাটার ওপরে একদম গিফট। কত টাকার কেনাকাটা করতে হবে? বিয়ের আইটেমে 10,000 টাকার কেনাকাটা করতে হবে, তাই তো?
হ্যাঁ
তাহলেই তোমরা পেয়ে যাবে একটা ট্রলি, যার জন্য তোমাদের বিয়ের কেনাকাটায় আর ট্রলিটা কিনতে হচ্ছে না। বালাজি শাড়িতে আসলেই কিন্তু তোমরা এই অফারটা পেয়ে যাবে। আর দেখো, তার জন্য আমি তোমাদের বেনারসিও দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর একদম বেনারসি রয়েছে, কত হালকা একদম পিওর বেনারসি। এই দেখো কত সুন্দর ট্রলিগুলো। নয়তো অন্যান্য শাড়ি যদি তোমরা 10,000 টাকার কেনো, তখন যদি বলো ট্রলি দাও, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, তা বেনারসি আর ধুতি পাঞ্জাবি থাকতেই হবে।
বিয়ের কেনাকাটায় 10,000 টাকার মাস্ট, হ্যাঁ মাস্ট, এটা থাকতেই হবে।
হ্যাঁ,
আর এত সুন্দর সুন্দর ট্রলি পেয়ে যাবে, তোমাদের আর ট্রলি কিনতে হবে না। তো এখানে দেখো বিয়ের বেনারসিও কিন্তু রয়েছে, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম পিওর বেনারসি। স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে
মাত্র 1899 টাকা থেকে।
1899 টাকা থেকে, একদম হালকা।
চলো এই বেনারসিটা একটু খুলে দেখাই,
বাহ কত সুন্দর দেখো। আর ব্রোকেটের ব্লাউজ পিস, একদম যারা হালকা কাজের মধ্যে চায়, খুব একটা হেভি কাজ হবে না, আবার একটু বড় কাজ হবে, লতানো কাজ হবে না, তাদের জন্য।
জন্য একদম সুন্দর। হ্যাঁ,
দেখো
এটা একটু গায়ে ফেলে দেখাও।
দেখো কত সুন্দর। আর বেনারসিটা খুব হালকা, অনেক হালকা বেনারসিটা। এছাড়াও কালার কিন্তু অনেক রয়েছে, অনেক কালার রয়েছে এদিকে দেখো, শুধু রেড না, অনেক কালার রয়েছে।
এই একটা যাচ্ছে জারদোসির ওপরে,
এখন সব থেকে ট্রেন্ডিং হবে।
আমার খুব পছন্দ এই বেনারসিগুলো, মানে একটু
ট্রেন্ডিং এ চলছে এই বেনারসিটা।
একটু ক্লোজ করে দেখাও, এটা আঁচলটা দেখে নেবে।
স্টোনের কাজ থাকবে, আমার খুব পছন্দ। আর স্টোনের কাজ অনুযায়ী কিন্তু বেনারসিটা খুব হালকা, মানে স্টোনের কাজ থাকলেই যে ভারী হবে সেরকম না, খুব হালকা কিন্তু।
আর কালারটাও যাচ্ছে একদম পুরো চেরি রেডের ওপরে। গায়ে ফেলো এটা।
তো দেখো বিয়ের তো লাল কালারের বেনারসি দেখলেই, এবার দেখো একটু অন্যরকম কালারের বেনারসি, এটা ডুয়েল টোনের ওপরে রয়েছে। তোমরা যদি চাও রিসেপশনেও পরতে পারো। অনেক ভ্যারাইটি রয়েছে তোমাদের যেটা।
এই একটা দেখো পাশমিনা কাজের ওপরে বেনারসি। এগুলো সবগুলোর মধ্যে কিন্তু কালার অপশন চলে আসবে, অনেক কালার আছে বেনারসি। বেনারসি স্টকটা একটু দেখিয়ে দাও।
তো শুধু মেয়ে তো বেনারসি পরলে হবে না, মা বা শাশুড়ির জন্যও তো বেনারসি নিতে হবে। তাই দেখো এই কালারটা দেখো কত সুন্দর, একটা আলাদাই আলাদাই সুন্দর। বাহ কি দারুণ লাগছে, কি সুন্দর লাগছে বেনারসিটা।
এটা পুরো বডি, এটা যাচ্ছে তোমার আঁচলটা।
আঁচল খুব সুন্দর।
এটা পুরো বডি, এটা আঁচল।
অনেক শাড়ি দেখিয়ে ফেলেছি, অনেক কালেকশন দেখিয়েছি, অনেক লো থেকে হাই বাজেটও তোমাদের দেখিয়েছি। আজকে কিন্তু আমি যে কটা শাড়ি দেখিয়েছি সব হচ্ছে হাজারের মধ্যে, হাজারের ওপরে কিন্তু একটাও যায়নি।
হ্যাঁ
বেনারসি অবশ্যই হাজারের ওপরেই যায়। তো যাই হোক, তোমাদের কিন্তু জামাই ষষ্ঠী হোক বা বিয়ে হোক বা যে কোনো অকেশন হোক বা নিজের পছন্দের শাড়ি হোক, নিতে গেলে আসতে হবে বালাজি শাড়ি। হয় বেথুয়াডহরি যাও, নয় রানাঘাট আসো। আমি লোকেশন তো দিয়েই দিয়েছি আমার ডিসক্রিপশন বক্সে। এছাড়াও ওদের নতুন একটা শোরুম ওপেন হচ্ছে, যেটা খুব তাড়াতাড়ি তোমাদের আমি বলে দেবো, তো সেখানেও যেতে পারো কিছুদিন পর থেকে, তাই তো?
হ্যাঁ, কিছুদিন পর ওটা।
হ্যাঁ, তো যাই হোক, আসো বালাজি শাড়িতে শপিং করো আর অনেক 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 এনজয় করো। তো এই যে শপিং তো কমপ্লিট, দেখো দুই ব্যাগ ভরে শপিং করেছি। আর এই হচ্ছে বিল, ঠিক আছে, এই হচ্ছে জামাইয়ের বিল, জামাই ষষ্ঠী। আমার ফোনে গেছে ভেঙে, আমার ফোন ভেঙে গেছে গাইস, কি আর করবো, গরিব মানুষ।
এটা 16 তো?
না, 14 Pro 17 কিনবো।
না, 14 Pro Max। 17।